সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ম্যাজিক কিউব স্টোর আপডেট হতে চলেছে। তো পরবর্তীতে যখনই ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হবে, তো ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো, তো সেই সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর পরবর্তীতে ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও অনেকগুলো ইনগেম আপডেট থাকছে আজকের এই ভিডিওতে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে টু নাইটস আপডেট দিয়ে দিই। তো একটা থাকছে ফ্রি টু নাইটস আপডেট আর একটা থাকছে কিন্তু পেড টু নাইটস আপডেট। তো বন্ধুরা তোমরা এখানে প্রথমে একটা ইনগেম ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি দুই আগস্ট থেকে চারই আগস্ট পর্যন্ত আমাদের গেমের মধ্যে ইভেন্টটা চলবে, যেটা কিন্তু র্যাঙ্ক আপ। তো সিএস র্যাঙ্ক সিজন স্টার্ট হচ্ছে, তো সেই জন্য কিন্তু একটা ফ্রি ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাচ্ছি, যেখানে কিন্তু ইভেন্ট কমপ্লিট করে আমরা কিছু গানের ক্রিয়েট বক্স পেয়ে যাবো। গান স্ক্রিনের ক্রিয়েট বক্সের মধ্যে কিন্তু আমরা লেজেন্ডারি একটা থমসনের গান স্ক্রিন দেখতে পেয়ে যাবো, আর আরেকটা কিন্তু নর্মাল গান স্ক্রিন থাকছে। তো দুই আগস্ট থেকে চারই আগস্ট পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে ছোটোখাটো একটা মিশন দেখতে পেয়ে যাবো, যে মিশনটা কমপ্লিট করে কিন্তু আমরা কয়েকটা গানের ক্রিয়েট বক্স পেয়ে যাবো। আর যাদের লাকটা খুবই ভালো থাকবে তারা কিন্তু এই গানের ক্রিয়েট বক্স থেকে গানটা পার্মানেন্টও পেয়ে যেতে পারে, ঠিক আছে। তো যেহেতু নতুন সিএস র্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হয়েছে, আর এই নতুন সিএস র্যাঙ্ক সিজন ছাব্বিশ স্পেশাল কিন্তু ফ্রি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কালকে থেকে স্টার্ট হয়ে যাবে। আর বন্ধুরা এরপর থাকছে কালকে দুই আগস্ট, আর কালকে কিন্তু আমাদের গেমের মধ্যে ইভোভোল্ট রিং ইভেন্টটা আপডেট হতে চলেছে, মানে ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু গান স্ক্রিনগুলো চেঞ্জ হবে। তো কালকে দুই আগস্ট আর ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে যে কয়েকটা ইভো গান স্ক্রিন আমরা দেখতে পেয়ে যাবো, প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভো ফার্মাসের গান স্ক্রিনটা। তো ইভো ফার্মাসের এই স্ক্রিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। এর সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইভো ইউএমপির গান স্ক্রিনটা। তো ইউ ইউএমপির গান স্ক্রিনটার লুক এবং ডিজাইন কিন্তু পুরোপুরি সেই লেভেলের এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো ইভো ইউএমপির গান স্ক্রিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি, আর সেই সঙ্গে কিন্তু আমরা ইভো প্যারাফেলের গান স্ক্রিনটা আবারও দেখতে পেয়ে যাচ্ছি ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো তোমরা কে কে অলরেডি এই ইভো প্যারাফেলের গান স্ক্রিনটা নিয়ে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু ইভো প্যারাফেলের গান স্ক্রিনের লুক এবং ডিজাইনটাও কিন্তু পুরোপুরি আমেজিং লেভেলে একটা লুক থাকছে। আর সেই সঙ্গে কিন্তু আমরা আবারও দেখতে পেয়ে যাচ্ছি ইভো এম আঠেরো সাতাশির গান স্ক্রিনটাই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো কালকে কিন্তু দুই আগস্ট আর দুই আগস্ট কিন্তু ইভো ভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হয় এবং ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা নতুন নতুন ইভো গান স্ক্রিন দেখতে পেয়ে যাই। তো কালকে যেহেতু দুই আগস্ট আর কালকে কিন্তু আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যেই চারটি ইভো গান স্ক্রিন আবারও দেখতে পেতে চলেছি। আর বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম থাকছে। তো এই দুটো ছিল টু নাইটস আপডেট, একটা কিন্তু ফ্রি ইভেন্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম আর একটা পেড ইভেন্ট তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো চলো এরপরে এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা ফ্যাটেড হুইল দেখতে পাচ্ছ, আর ফ্যাটেড হুইলের মধ্যে আছে কিন্তু একটা স্পেশাল ইমোট, যে ইমোটটার নাম রয়েছে কিন্তু স্প্রিং রকার।
তো দেখতে পাচ্ছি ইমোটটা কিন্তু এরকম টাইপের একটা ইমোট থাকছে, তো খুবই স্পেশাল টাইপের থাকছে কিন্তু ইমোটটা, দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই স্পেশাল ইমোটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালো লাগেনি, বাট খুব একটা খারাপও বলা যায় না ইমোটটা, যেহেতু ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট। আর আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তী সময় এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি এই ইমোটটা। তো এই ইমোটটা কিন্তু ফ্যাটেড হুইলের মধ্যে আসার এখনও পর্যন্ত অনেকটাই দেরি আছে, তো তবুও তোমাদেরকে অ্যাডভান্স দেখিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা ফ্যাটেড হুইল দেখতে পেতে চলেছি, যে ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু আমরা স্পেশালি ইমোটটা দেখতে পেয়ে যাব। তো বন্ধুরা, এরপরে সৌরভ দাস নামে একজন ভাই আমার কাছে কমেন্ট করে জানতে এসেছিল ল্যাম্বরগিনি অ্যানিমেশন কবে আসবে। তো আমাদের গেমের মধ্যে ফ্রি ফায়ারের সঙ্গে ল্যাম্বরগিনি যে কোলাবোরেশনটা এসেছিলো, তো ল্যাম্বরগিনি কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা কয়েকটা স্পোর্টস কার স্কিন দেখতে পেয়েছিলাম। তো এই সমস্ত স্পোর্টস কার স্কিনগুলো কিন্তু আমরা এরকম একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো স্পোর্টস কার স্কিনের লুক এবং ডিজাইনগুলো কিন্তু সেরা, আর সেই সঙ্গে কিন্তু যে রানিং ইমোটটা এসেছিলো, রানিং ইমোটটা কিন্তু আমরা এরকম রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত কার্ড স্ক্রিনগুলো এবং এই রানিং ইমোটটা কিন্তু আমরা এরকম একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। ল্যাম্বরগিনি এই এমভিপির অ্যানিমেশনটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ল্যাম্বরগিনি এই এমভিপির অ্যানিমেশনের সঙ্গে কিন্তু একটা স্পেশাল গোলালের স্ক্রিন নিয়ে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এইরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্ট। বাট কবে আসবে আমাদের গেমের মধ্যে রিটার্ন এই সমস্ত আইটেমগুলো? তো পসিবল যে নিউজটা জানা যাচ্ছে যে চারই সেপ্টেম্বরের পরে, যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেট থাকছে কিন্তু চারই সেপ্টেম্বর, আর চারই সেপ্টেম্বরের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো ফ্রি ফায়ারের সঙ্গে ল্যাম্বরগিনি কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল এই সমস্ত আইটেমগুলো, ঠিক আছে। বাট বলাই যায় যে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো ফ্রি ফায়ারের সঙ্গে ল্যাম্বরগিনি কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল এই সমস্ত আইটেমগুলো। আর ওবি ফর্টি সিক্স আপডেট থাকছে কিন্তু চারই সেপ্টেম্বর, ঠিক আছে। আর বন্ধুরা, এরপরে থাকছে ইন্ডিয়া সার্ভারে পনেরোই আগস্ট স্পেশাল একটা ইভেন্ট। তো ফাইনালি ইন্ডিয়াতে কিন্তু পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে থাকছে, আর ইন্ডিপেন্ডেন্স ডে ইভেন্টটা কিন্তু ইন্ডিয়া সার্ভারে অলরেডি আজকে থেকেই স্টার্ট হয়ে গিয়েছে, মানে ফার্স্ট আগস্ট থেকেই কিন্তু ইন্ডিয়াতে ইন্ডিপেন্ডেন্স ডে ইভেন্টটা স্টার্ট হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু একটা ব্যাটারি স্ক্রিন দেখতে পাচ্ছ, ইন্ডিয়া সার্ভারের সমস্ত প্লেয়ারদেরকে কিন্তু গ্যারেনা এই ব্যাটারি স্ক্রিনটা একদম ফ্রিতেই দিয়ে দেবে, ঠিক আছে। তো ব্যাটারি স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ব্যাটারি স্ক্রিনটা কিন্তু গ্যারেনা ডিজাইন করেছে ইন্ডিপেন্ডেন্স ডে ইভেন্ট স্পেশাল, যেটা কিন্তু ইন্ডিয়াতে পনেরোই আগস্ট থাকছে ইন্ডিপেন্ডেন্স ডে। আর পনেরোই আগস্ট কিন্তু গ্যারেনা এই ব্যাটারি স্ক্রিনটা সবাইকে ফ্রিতে দিয়ে দেবে ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের। যে কোনো একটা মিশন দিয়ে দেবে, মিশনটা কমপ্লিট করে কিন্তু ইন্ডিয়া সার্ভারের প্লেয়াররা সবাই এই ব্যাটারি স্ক্রিনটা ফ্রিতেই পেয়ে যাবে, ঠিক আছে। আর সেই সঙ্গে হয়তোবা গ্যারেনা এই ব্যাটারি স্ক্রিনটা বাংলাদেশ সার্ভারের সমস্ত প্লেয়ারদেরকেও ফ্রিতে দিয়ে দিতে পারে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে একটা ফ্যাটেড হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে থাকছে একটা স্পেশাল ইমোট, যে ইমোটটার নাম থাকছে কিন্তু এ ফ্লাওয়ার স্যালুট। তো প্রথমে কিন্তু স্যালুট দিচ্ছে, তারপরে কিন্তু গোলাপ ফুলটা নিয়ে ছুড়ে দিচ্ছে, ঠিক আছে। তো এইরকম টাইপের স্পেশাল কিন্তু গ্যারেনা একটা ইমোট ডিজাইন করেছে, যে ইমোটটা কিন্তু আসছে ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। আর ইন্ডিয়া সার্ভারে কিন্তু পনেরোই আগস্ট থাকছে ইন্ডিপেন্ডেন্স ডে, হতে পারে পনেরোই আগস্টের দিন কিন্তু এই ফ্যাটেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যেতে পারি।
ইন্ডিয়া সার্ভারে বা এর দু একদিন আগেও আসতে পারে, ঠিক আছে। তো ইন্ডিয়া সার্ভারের জন্য কিন্তু এই ফ্যাটেড হুইল ইভেন্টটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যে ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে কিন্তু একটা স্পেশাল ইমোট থাকছে, যেটা কিন্তু প্রথমে স্যালুট দিচ্ছে, তারপরে কিন্তু গোলাপটা ছুড়ে দিচ্ছে, ঠিক আছে। তো এরকম টাইপের স্পেশাল কিন্তু একটা ইমোট গ্যারেনা ডিজাইন করেছে পনেরোই আগস্ট স্পেশাল বা Independence Day event special. But B D সার্ভারেও কিন্তু এই ফ্যাটেড হুইল ইভেন্টটা আসবে। বিডি সার্ভারে হয়তো বা পনেরোই আগস্ট আসতে পারে, বা না হলে কিন্তু বিডি সার্ভারে একটু পরেও আসবে, ঠিক আছে। বাট বিডি সার্ভারেও কিন্তু এই ফ্লাওয়ার স্যালুট ইমোটটা আসবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো ইন্ডিয়া সার্ভারে হয়তো বা পনেরোই আগস্ট বা পনেরোই আগস্টের আগে দেখতে পেয়ে যেতে পারি, আর বিডি সার্ভারে হয়তো বা পনেরোই আগস্ট না হলে কিন্তু পনেরোই আগস্টের পরে দেখতে পেয়ে যাবে এই ফ্যাটেড হুইল ইভেন্টটা। তো চলো এরপর তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ম্যাজিক কিউব স্টোরটা আসছে, এই ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পেতে চলেছি, তো প্রথমে তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে। তো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু আপডেট হবে চারই সেপ্টেম্বর, ঠিক আছে, যেটা কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের দিন থাকছে। তো ওবি ফর্টি সিক্স আপডেট থাকছে কিন্তু চারই সেপ্টেম্বর, আর ওবি ফর্টি সিক্স আপডেটের দিন কিন্তু ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হবে, যেটা কিন্তু ডেট হিসাবে জানা যাচ্ছে চারই সেপ্টেম্বর। তো যখন এই চারই সেপ্টেম্বর বা O B forty six update special magic cube স্টোরটা update হবে, তো ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পেতে চলেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এর আগে তোমাদের কার কাছে কয়টা করে ম্যাজিক কিউব আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু আমার কাছে তো একটাও নেই ম্যাজিক কিউব, তোমাদের কাছে কার কাছে কয়টা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ম্যাজিক কিউব স্টোরের মধ্যে পসিবল যে ইনকিউবেটর বান্ডেল দুটো আমরা দেখতে পেতে চলেছি। ইনকিউবেটরের যে বানি বান্ডেলগুলো এসেছিলো, তো সেই বানি বান্ডেলের মধ্যে একটা মেল বান্ডেল এবং একটা ফিমেল বান্ডেল কিন্তু আমরা দেখতে পেতে চলেছি পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে, ঠিক আছে। তো ইনকিউবেটর বান্ডেল হিসাবে কিন্তু এই বান্ডেল দুটোর নিউজ পেয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। ফাইনালি হতে পারে এই ইনকিউবেটরের বান্ডেল দুটো আমরা পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে দেখতে পেতে চলেছি। তো এরপরে কিন্তু কিছু বান্ডেল রয়েছে, যে সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আগে ডায়মন্ড রয়্যালের মধ্যে এসেছিলো, তো সেই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। যেমনটা তোমরা এখানে একটা মেল বান্ডেল একটা ফিমেল বান্ডেল দেখতে পেলে। তো এরপরে কিন্তু ক্রেজি ডিজে বান্ডেলটা দেখতে পাচ্ছ, ক্রেজি ডিজে বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল। তো তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে যে এই আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুবই স্পেশাল একটা মেল বান্ডেল, আর এই বান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। তো এরপরে তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডেলটা এছাড়াও কিন্তু লাস্টে যে ফিমেল বান্ডেলটা এসেছিলো আমাদের গেমের মধ্যে ডায়মন্ড রয়্যালের মধ্যে, তো এই ফিমেল বান্ডেলটাও দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু মোটামুটি ভালোই লাগে। তো এরপরে একটা ডক্টর রেড বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু হতে পারে আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো এই সমস্ত বান্ডেলগুলোর নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি, তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যেহেতু ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হওয়ার এখনও পর্যন্ত অনেকটাই সময় আছে, তো ম্যাজিক কিউব স্টোরের মধ্যে যে সমস্ত বান্ডেলগুলো আমরা দেখতে পাবো পরবর্তী সময়ে যখনই ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হবে, তো একেবারে অফিসিয়ালি কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও একবার দেখিয়ে রাখবো, ঠিক আছে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।